হ্যালো ভিউয়ার্স, সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ আলী রেজা, আমাদের লাইফ গুরু চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো যে স্বনির্ভর দল আমরা কেন তৈরি করব। জানা যাক যে স্বনির্ভর দল কী জিনিস। তো তাহলে স্বনির্ভর দল বলতে গেলে একই পাড়ার বাসিন্দা অন্তত হলে খুব ভালো হয়, একই পাড়ার একই আর্থিক অবস্থা সম্পন্ন মহিলা যারা অন্তত 10 থেকে 20 জন সদস্য মিলে একটি সংগঠন তৈরি করবে। যে সংগঠনের একটা নিজস্ব নির্দিষ্ট নাম থাকবে এবং যাদের মূল লক্ষ্য থাকবে বিভিন্ন অর্থনৈতিক উদ্যোগের মাধ্যমে নিজের এবং নিজের পরিবারের উন্নতি সাধন করার চেষ্টা। এই দলকে বলা হয় স্বনির্ভর দল। এবার এই দলটার মাধ্যমে আমাদের প্রত্যেকের পরিবারের অর্থনৈতিক অবস্থা এবং আমাদের নিজেদের সামাজিক অবস্থার কিছু উন্নতি ঘটানোর লক্ষ্যে আমরা প্রথমত স্বনির্ভর দল তৈরি করব। এই স্বনির্ভর দল তৈরি করতে গেলে যেমন আগে বললাম যে একই পাড়ার বাসিন্দা, মোটামুটি একই রকম প্রায় বয়স্কের যদি আমরা হই তাহলে সবচাইতে ভালো হয়। আমাদের হতে হবে কি, একটা দল তৈরি করব আমরা, স্বনির্ভর দল। দলটার একটা নির্দিষ্ট নাম থাকবে। যেমন আমাদের পরিবারের ছেলে মেয়েদের যেমন নাম থাকে, যে কোনো সংস্থার নাম থাকে, সংগঠনের নাম থাকে, তেমনি আমাদের তৈরি যে সংগঠন স্বনির্ভর গোষ্ঠী, তার একটা নির্দিষ্ট নাম থাকবে। সেটা আপনারা নিজের ইচ্ছা মতো যেটা আপনাদের পক্ষে ভালো মনে হবে। এতে হবে সুবিধে কি, যে আমরা এখানে হতে পারবো সরকারিভাবে জোটবদ্ধতা। এই যে আমরা আগে 10 বাড়ি 10 জন ছিলাম মহিলা, আমরা এখানে মূলত আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে আনন্দধারা প্রকল্প রয়েছে তার মাধ্যমে আমরা স্বনির্ভর গোষ্ঠীর মাধ্যমে প্রথমত আমরা এখানে জোটবদ্ধ হব। কারণ আমরা আগে ছিলাম প্রত্যেকের বাড়ির প্রত্যেকে আমরা আলাদা আলাদা। এবার আমরা হলাম কি, বিভিন্ন বাড়ি থেকে আমরা প্রত্যেকে এবার এক হলাম। এক হওয়াটাই হলো আমাদের প্রথমত জোটবদ্ধতা হওয়া। আর এই জোটবদ্ধতা আমি যাদেরকে হলাম একটা সংগঠন বা গোষ্ঠীর মাধ্যম দিয়ে, সেটা আমার বিভিন্ন জায়গাতে এটা আমার সরকারিভাবে লিপিবদ্ধ থাকে। তারপর এখান থেকে হবে কি, আমাদের স্বল্প সঞ্চয় আমাদের আসল মূল লক্ষ্য হবে। এই স্বল্প সঞ্চয় কেন করা দরকার? তো এখানে করে আমরা প্রত্যেকে দেখুন সামান্য সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র পয়সা, যা আমাদের সাধারণত গরিব পরিবারের মা, মহিলা, দিদি যারাই এই দলটার আওতাতে আসবেন, অনেকেরই কিন্তু অভ্যাস খুব একটা থাকে না যে সামান্য পরিমাণে কিছু নিজের নামে নিজের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পয়সাকে সঞ্চয় করা। এই দল গঠনের মাধ্যম দিয়ে আমরা সকলে মিলেই একটা আমরা নির্দিষ্ট একটা অর্থ ঠিক করব টাকা, যে মাসে কত করে আমরা এখানে জমা করতে পারি। সেটা আমাদের যে স্বনির্ভর গোষ্ঠী থাকবে, গোষ্ঠীর নামে আমার নির্দিষ্ট এলাকার একটি ব্যাংকে আমাদের সেভিংস অ্যাকাউন্ট থাকবে। সেই সেভিংস অ্যাকাউন্টে আমরা আমাদের সেই টাকা আমরা প্রত্যেক মাসে মাসে আমরা জমা করবো। তো এভাবে হবে কি, আমাদের প্রত্যেকে সেখান থেকে অল্প অল্প করে একটু মাসে টাকা সঞ্চয় হবে।
ব্যাংক থেকে আমরা আমাদের নিজেদের টাকা গোষ্ঠী গঠন করার পরে সামান্য সামান্য ক্ষুদ্র ক্ষুদ্র টাকা, যেটা টাকার জন্য আমাদেরকে এককালে সুদখোর মহাজনদের কবলে পড়তে হতো, মানুষের সামান্য পরিমাণে একটু টাকার জন্য কেউ সোনার গহনা বাড়ি থেকে বন্ধক রাখতো বা কেউ বাড়ির ঘটি বাটি পিতলের কাঁসার মানুষ বন্ধক রাখতো এক সময়তে। তো এখন সেখানে আর কোনো জায়গাতে যাওয়ার আমার কোনো প্রয়োজনই নেই, যেহেতু আমি স্বনির্ভর গোষ্ঠী গঠন করেছি। আমার যদি সামান্য অল্প কিছু টাকা দরকার পড়তে পারে, 1000 টাকা, 2000 টাকা, 5000 টাকা, এটা আমি কিন্তু আমরা আমাদের স্বনির্ভর গোষ্ঠীর পক্ষ থেকে আমরা সেখানে ক্ষুদ্র সময়ের জন্য সামান্য পরিমাণে ঋণ আকারে আমরা 4 থেকে 5 মাস সময় প্রায় হয়ে যাবে, দল ভালোভাবে চলবে, তখন সরকার থেকে আমাদেরকে দেওয়া হবে কি আরএফ বা রিভলভিং ফান্ড। এই টাকাটা বর্তমানে এখন রয়েছে 30,000 টাকা। আনন্দধারায় দল তৈরি করতে গেলে দলের সেভিংস অ্যাকাউন্টে দল গঠনে কয়েক মাস পর আরএফ বাবদ 30,000 টাকা দেওয়া হয়। এই টাকাটা হলো কি আমাদের দলের তহবিলকে বাড়ানোর জন্য আসল মূল উদ্দেশ্য। অন্য কোনো কাজে খরচ করব না বা অন্য কাজে আমরা ভাববো কি আমাদেরকে দিয়েছে, পিকনিক করতে দিয়েছে, দল গঠন করেছি বলে আমরা পেয়েছি, বিভিন্ন কাজে আমরা ভাগ করব, সেটা কিন্তু পরে যাবে না। এই টাকাটা আমাদের মূলত যেহেতু আমাদের সঞ্চয়ের টাকাটা হয়েছে, জেলা দিয়েছে, সেখান থেকে আমরা ঋণ আকারে টাকাটাকে আমরা নিজেরা প্রয়োজনে খাটাতে পারি দলের মধ্যে, এবং সেখান থেকে যা লাভ আসবে সেই টাকাটা দলের সকলেরই এখানে লাভের তারা অংশীদার থাকবে। এই একটা বিশাল একটা বড় সুবিধা। তার সঙ্গে সঙ্গে পাবেন স্বনির্ভর দলের সঙ্গে ঋণের সুবিধা। দল করতে গেলে ব্যাংক আমাদেরকে আমাদের দলের নামে একটি ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্টের মাধ্যমে একটি ঋণ দিবে এবং সেই ঋণে আমাদের সুদের উপরে সরকার থেকে আবার আমাদেরকে একটা ছাড়ও দেওয়া। তাছাড়া যে আমাদের যে নিজস্ব সেভিংস অ্যাকাউন্ট রয়েছে, সেই সেভিংস অ্যাকাউন্টের টাকা আমরা শুরুতে কি করব, লেনদেন করব আগে ঋণ আকারে। সেই সেভিংস অ্যাকাউন্টের টাকা লেনদেন করার পর তখন কিন্তু ব্যাংক আমাদেরকে ক্যাশ ক্রেডিট এর মাধ্যম দিয়ে একটা লোন দেবে। সেটা বর্তমানে বিভিন্ন ব্যাংক টু ব্যাংক ভ্যারি করে। বর্তমানে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সরকারি অর্ডার রয়েছে যে 1.5 লক্ষ টাকা। গোষ্ঠী গঠন করতে গেলে গোষ্ঠী মহিলাদেরকে ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্টের মাধ্যম দিয়েই 1.5 লাখ টাকা সরকার থেকে ঋণ প্রদান করছে। এবং এটাকে যদি আমরা ঠিকঠাকভাবে সঠিক সময় মতো প্রত্যেক মাসে মাসে সুদ সহ যদি আমরা ব্যাংকে টাকা পরিশোধ করতে পারি, আবার প্রয়োজন আবার তুলবো, ঠিক আছে, সুদ সহ পরিশোধ করতে গেলে ব্যাংক আবার সেটাকে 1 বছর পর সেই টাকাটা বাড়িয়ে আবার দ্বিগুণ পর্যন্ত করে দেয়। দলের আওতায় থাকতে গেলে যেটা পাওয়া যায় সেটা হলো প্রশিক্ষণ। আজ আপনি দল তৈরি করেছেন, দল তৈরি করার পর দলটা কি করে চালাবেন, কি করে মিটিং করবেন, দল প্রথমত বিওপি প্রশিক্ষণ দেওয়া হয়, তারপরে আরও বুক কিপিংয়ের প্রশিক্ষণ দেওয়া হয়। এগুলোর জন্য আপনার যে ক্যাশ ক্রেডিট অ্যাকাউন্ট রয়েছে, এই অ্যাকাউন্টগুলো কি করে পরিচালনা করবেন তার জন্য ব্যাংকিং প্রশিক্ষণ দেওয়া হয়। এছাড়াও দলের খাতাপত্র লেখালেখির উপরে আবার কিন্তু বুক কিপিং প্রশিক্ষণ এখান থেকে দেওয়া হয়। এছাড়া স্বনির্ভর দলের সদস্যদেরকে আগামী দিনের জন্য বিভিন্ন ধরনের দক্ষতা বৃদ্ধি প্রশিক্ষণ, যাকে বলা হয় স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং।
স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং, এগুলো এখান থেকে বিনামূল্যে পাওয়া যায়। যেমন ধরুন যে যদি কোনো মহিলা মনে করে আগামী দিনে কেউ একটা বাড়িতে দোকান করে সে বিউটি পার্লার তৈরি করবে, তার জন্য তার বিউটিশিয়ান প্রশিক্ষণ দরকার আছে। কেউ হয়তো কোনো টেলারিং প্রশিক্ষণ তার কারো প্রয়োজন আছে সেলাইয়ের জন্য, সে সেটা পেতে পারে সেখান থেকে। এছাড়াও আমাদের প্রত্যেকের বাড়িতে যে কিছু কিছু গৃহপালিত প্রাণী রয়েছে, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, তো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদেরকে সরকারিভাবে যে ব্লকের যে প্রাণী সম্পদ দপ্তরের পক্ষ থেকে এই প্রশিক্ষণগুলো কিন্তু বিনামূল্যেও আবার দেওয়ার ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই স্বনির্ভর দল তৈরি করতে গেলে আমাদের আরেকটা জিনিস সবচেয়ে ভালো লাভবান হবেন আপনারাও সবাই, আমরা পেতে পারি কি, যেটা হলো পরিচিতি। আগে আমি ছিলাম কারোর মা, কারোর স্ত্রী, কারোর বোন, কারোর দিদি, এটাই ছিল পরিচয়। একজন মহিলা কিন্তু কোনো জায়গাতে যে আমি এটা খুব কমই অনেকে বলেছে, কিন্তু দল করার পর আপনার সবচেয়ে বড় আপনি পরিচিতি পাবেন কি, যে আপনি এই দলের একজন সভানেত্রী, সম্পাদিকা বা দলের সদস্য। আপনার ব্যাংক আপনার এই পরিচিতিতে আপনাকে চিনবে যে এই মহিলাগুলো এই গোষ্ঠী থেকে এসছে। আপনার এলাকাতে যারা সিএসপি কাজ করছে তারা আপনাকে চিনবে সে দলের মহিলা বলে। ব্লকের বিভিন্ন দপ্তর যে রয়েছে সেখানে থাকবে আপনার পরিচয় কি, যে আমি দলের পক্ষ থেকে এসেছি, আমি দলের সদস্যা বা সম্পাদিকা বা সভানেত্রী, সে যাই হতে পারে। এভাবে কিন্তু বিভিন্ন জায়গাতে আপনাদের সকলের একটা নতুন পরিচিতি হবে বা পরিচিতি আপনারা পাবেন। তার সঙ্গে সঙ্গে আছে কি যে একটা মর্যাদা, এই যে আমার পরিচিতি হলো বিভিন্ন জায়গাতে। আজকে যদি ব্লকে যে কোনো একটা প্রশিক্ষণ চলে তখনই কিন্তু বলা হয় যে প্রত্যেকটা স্বনির্ভর দলের নেত্রীদেরকে ডাকা হোক, তখন কিন্তু আমাদেরকে ডাকা হবে কি সেই পরিচিতি লাভে। সেভাবেই সেই মর্যাদা আপনি এখানে একটা পাবেন যে আমি এই দল থেকে সেখানে পার্টিসিপেট করেছি। এলাকাতে যখন তৈরি হবে উপসংঘ, সংঘ, তখন কিন্তু প্রত্যেকটা দলের সদস্যের মধ্যে কে প্রতিনিধি থাকবে, তারাই থাকবে তার, সেখানে আপনার একটা বড় মর্যাদা থাকবে, সেখানে আপনি যেতে পারছেন দলের পক্ষ থেকে। তাছাড়া যেমন রয়েছে আমাদের কিছু সামাজিক কাজ, সামাজিক কাজ তো বলতে গেলে শেষ হবে না, অনেক রয়েছে, ঠিক আছে। শুধু পালস পোলিও খাওয়ানোই কিন্তু সামাজিক কাজ না, সমাজের স্বার্থে এমন কিছু কাজ করে যেখানে কোনো টাকা পয়সা পাওয়া যায় না, অর্থ পাওয়া যায় না, আমার নিজের লাভ নেই কিন্তু সমাজের লাভ আছে, সেই কাজগুলো হলো আমার সামাজিক কাজ। তো যেমন একটা অসামাজিক কাজ হচ্ছে, হয়তো কোথাও জুয়ার আসর বসছে, মদের ঠেক বসছে, বা যেখানে দেখা যাচ্ছে যে সমাজে একটা বিশাল একটা খারাপ প্রভাব পড়তে পারে, প্রত্যেকটা সমাজের পরিবারে পড়তে পারে। আপনি হয়তো একা ছিলেন, একা আপনার বলার ক্ষমতা ছিল না, এখানে আপনারা অনেক দল থেকে অনেক দলকে পাবেন, অনেক পরিবারের সদস্যকে সাথে পাচ্ছেন, দল তৈরি করেছেন। তো আপনারা এখানে জোটবদ্ধ হয়ে থাকেন না একসঙ্গে, এই জোটবদ্ধ হয়ে থাকার কারণে আপনারা কিন্তু এই অসামাজিক কাজের প্রতিবাদটা বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে করতে পারবেন। যে তাছাড়া দলের সঙ্গে যুক্ত থাকতে গেলে বিভিন্ন ধরনের সরকারি কাজে কাজের সঙ্গে থাকে। যেমন দেখবেন আজকে আপনাদের এলাকাতে অনেকে রয়েছেন সিএসপি দিদিরা, যারা দল গঠন করে ব্যাংক অ্যাকাউন্ট করতে সাহায্য করবে আপনাদেরকে, তারাও কিন্তু দলেরই সদস্য। তারা একটা সময়তে গোষ্ঠী তৈরি করেছে, গোষ্ঠীর পক্ষ থেকে তারা সেখানে উঠে গিয়ে তারা একটা সরকারি ভালো কাজের সুযোগ পেয়েছে। তাছাড়া স্বনির্ভর দলকে প্রশিক্ষণ দেওয়ার জন্য নিয়োগ করা হয় বিএলটি, ব্লক লেভেল ট্রেনার্স, যারা আপনাদের সংঘ সমবায়ের অধীনে থেকে দলকে বিভিন্ন ধরনের তারা প্রশিক্ষণ দিয়ে তারা প্রশিক্ষিত করবে, তারা থাকবে। তাছাড়া যে স্বনির্ভর দল যে বর্তমান রয়েছে, এবার দেখবেন কিছু রয়েছে আইটিসিআরপি যারাকে বলা হয়, যারা যে মহিলাগুলো স্বনির্ভর দলের সদস্য তাদেরকে নিয়োগ করা হয়েছে। প্রকল্প আপনার এলাকাতে অনেক কিছু চলছে যদি দেখা যায়, বিভিন্ন ক্ষেত্রে, শিক্ষা বলুন, স্বাস্থ্য বলুন, রাস্তাঘাটের ব্যাপারে বলুন, স্যানিটেশন বলুন, আর যে কিছু হতে পারে আসতে পারে, মানুষ কি করে সে সুবিধাগুলো পেতে পারে আমরা জানতামই না অনেকেই। কিন্তু যখন আপনি গোষ্ঠী তৈরি করেছেন, আপনি জানতে শিখবেন, আপনি বুঝবেন, আপনি সেই সংশ্লিষ্ট জায়গাতে যখন আপনি আবেদন করতে পারবেন, তখন কিন্তু সেই কাজগুলো সহজে সাধারণ মানুষ সকলের জন্য এই কাজগুলো আপনারা নিজে পাবেন এবং লোকের জন্য আপনি করাতে পারবেন। বিভিন্ন জায়গাতে আপনার যাওয়ার কারণে আপনার জ্ঞান বাড়বে, সাহস বাড়বে। অনেক মহিলা আগে হয়তো হয়েছে কি গ্রামের বাইরে কেউ কোথাও যায়নি, মানুষ তখন যেতে শিখবে প্রথমত কোথায়, দল তৈরি করার পর ব্যাংকে, নিজস্ব পঞ্চায়েতে, সংঘ সমবায় অফিসে, বিডিও অফিসে, আরও যে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান আছে সেগুলোতে কিন্তু আপনি আপনার যাওয়ার সুযোগ পাবেন এখান থেকে। এবং সেই সঙ্গে সঙ্গে দেখবেন সেসব জায়গাতে আস্তে আস্তে যখন আপনি যেতে শিখবেন, তখন কিন্তু আপনার মধ্যে জড়তা কাটবে, আপনি কথা বলতে পারবেন, সে সাহস আপনার মধ্যে আসবে, আপনি বলতে পারবেন সব জায়গাতে খুলে যে আমার এই হচ্ছে, আমাকে এটা লাগবে, পরিষেবা দিচ্ছে, সরকারি বিভিন্ন স্কিমের মাধ্যমে কি কি পরিষেবা আসছে, এই জায়গাগুলোতে আমরা কি করতে পারবো, সেটাকে ধরে বলতে পারবো, আমি আদায় করতে পারবো যে আমার এই যোগ্যতা আছে, যা চাইছেন, আমার এটা পাওয়ার অধিকার আছে, আমি তো পেতে পারি এটা। তখন সেটা আপনার স্বনির্ভর দল, উপসংঘ, সংঘ সমবায় এগুলোর মাধ্যম দিয়ে কিন্তু আপনি আপনার দাবি পেশ করে সেটা আপনারা অবশ্যই অবশ্যই পেতে পারবেন। সর্বোপরি সবার কাছে আমরা আবেদন নিবেদন রাখবো, তার কারণ আপনারা অবশ্যই অবশ্যই সবাই আনন্দধারার অধীনে স্বনির্ভর দল তৈরি করুন এবং সর্বোপরি আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টে জানান আপনারা কি আমাদের কাছ থেকে কোন ধরনের ভিডিও পেতে চাইছেন এবং অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওটিকে আরও স্বনির্ভর দলের সদস্যদের মাধ্যমে বা তাদের কাছে আমাদের ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ।